দেখুন, ব্যবসা কে না ভালো চায়। Adda With Dipak Sastri সাথে আপনারা আড্ডা দিতে দিতে বা গল্প করতে করতে আপনারা অনেক গল্প শুনবেন। আজকে যে গল্পটা বলবো, যে ব্যবসা, মানুষের ব্যবসার উন্নতি সবাই চাইছে, কিন্তু ব্যবসা কখনো মানে আপনি চেষ্টা করেও উন্নতি করতে পারছেন না। তো আপনার ব্যবসার স্থানটা কোথায় আছে, সঠিক আছে কিনা, আপনি সেটাকে আগে নির্বাচন করুন। যদি আপনার ব্যবসা স্থানের দিকটা, আপনি যেখান থেকে বেরোচ্ছেন, মানে ব্যবসার দিকের মুখটা, মেন গেট বা দরজাটা বা মুখ্য দুয়ার ব্যবসার জায়গাটায়, যদি ওটা উত্তর পশ্চিমে হয় তাহলে আপনার ব্যবসা অচল হয়ে যাবে, ওই ব্যবসা চলবে না। আপনি করবেন, আপনার ছ মাস পর আরেকজন করবে, এইভাবে এই ব্যবসা আস্তে আস্তে সবারই খারাপ হয়ে যাবে। সেটাকে ঠিক করতে হবে, ওখানে সেটাকে সরিয়ে দিতে হবে। এক। দুই নম্বর, আপনার এই ব্যবসা খারাপের থেকে ভালো করতে গেলে আপনার ব্যবসার পূর্ব দিকে সবুজ রং করে দিন। আপনার ব্যবসার উত্তর দিকে একটা কুবের দেবতার ছবি লাগান। আপনার ব্যবসার উত্তর দিকে একটা নীল বা গোল সাদা ঘড়ি লাগিয়ে দিন। গোলই হবে, নীল হোক আকাশি হোক বা সাদা, গোল রঙের ঘড়ি লাগিয়ে দিন। আপনার ব্যবসা উন্নতি হবে এবং আপনার ব্যবসায় প্রচুর পরিমাণে উন্নতি হবে, ব্যবসা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যাদের ব্যবসা খারাপ তারা এগুলো করুন। আর যাদের ব্যবসায় উত্তর পূর্ব পশ্চিমে দরজা আছে বা মেন গেট আছে, এটার ব্যালেন্স করতে গেলে আপনাকে আমার চেম্বারে আসতে হবে বা আমাকে আপনাকে নিয়ে যেতে হবে। তাই আজ এই ব্যবসা রিলেটেডে বললাম, আপনার কোন ব্যবসা অনেক ভালো চলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের আড্ডার জন্য অপেক্ষা করুন। নমস্কার, হর হর মহাদেব।